শহীদুল ভাই আসসালামু আলাইকুম।
ভাইজান ওয়ালাইকুম সালাম ভাইজান।
ভাই কি করছিলেন?
আলহামদুলিল্লাহ, আজকে এই তো আসি ভাইজান, ছাগল দেখাবো ইনশাল্লাহ।
ছাগল দেখাবেন?
এই যে ইনশাল্লাহ দর্শকের ছাগল দেখাবো, সুন্দর সুন্দর মানে ছাগল দেখাবো আজকে।
মাশাআল্লাহ, কত পিস ছাগল নিয়ে আজকে হাজির হয়েছেন বলেন?
আজকে 20-22 পিস দেখাবো ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ, 20 থেকে 22 পিস।
আজকে 20 থেকে 22 পিস দেখাবো ইনশাল্লাহ।
ভাই ছাগল ধরে রাখা মুশকিল, যেগুলো ছাগল নিয়েছে সব বড় বড় ছাগল।
সব বড় বড় ছাগল ভাইজান আজকে।
আচ্ছা আচ্ছা,
আজকে ছোট ছাগল নাই, সব বড় বড় ছাগল ইনশাল্লাহ। দুধের ছাগল দেখাবো, গাভিন ছাগল দেখাবো, বুঝলেন, কালারফুল ছাগল দেখাবো, বুঝলেন, আপনার সব কোয়ালিটি দেখাবো ইনশাল্লাহ আজকে।
মাশাআল্লাহ। জি জি জি, মানে দর্শক যা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডেমো, জাস্ট ডেমো। কয় পিস ছাগল হাতে নিয়েছে
জি জি জি। আর মানে দর্শকের চাহিদা অনুযায়ী আমার কানেক্ট করা ভাই, বুঝলেন, যেমন যেমন মানে দর্শক চাইছে ভাই দুধের ছাগল লাগবে, রোজা উপলক্ষে দুধের ছাগল লাগবে, দুধের ছাগল আছে ভাই সুন্দর সুন্দর।
মাশাআল্লাহ। জি জি,
এই দেখেন 1.5 লিটার দুধের ছাগল আছে, এই দেখেন এই সাইডে দুধের ছাগল আছে, কালারফুল ছাগল আছে, মা বাচ্চা আছে, সব আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। ছাগলও বড় বড় ভাই, সব বড় বড় ছাগল। আচ্ছা ভাই, দরদাম কি থাকবে আজকে?
ভাইজান আমার দাম তো সব টাইম ইনশাল্লাহ সর্বনিম্ন পাইকারি রেট থাকে ইনশাল্লাহ।
জি ভাই জি, আজকে ইনশাআল্লাহ কমই থাকবে।
জি জি জি, আজও ইনশাল্লাহ কম থাকবে।
আচ্ছা ধন্যবাদ। দর্শক আজকের ভিডিওতে সুন্দর সুন্দর মানের খামার উপযোগী থাকছে ছাগল, পাশাপাশি দুধের ছাগল থাকছে, মা ছাগল থাকছে, পাঠা পাটি খাসি সবই থাকছে।
জি ভাইজান।
আপনার সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নিন। তো চলুন কোথাও না আজকে ভিডিও শুরু করা যায়। শহীদুল ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কোন ছাগল নিয়েছেন?
ভাইয়া
একবার পেট তিন তিন
এটা যৌবনা বারিশের বিটলে করস।
যমুনাপাড়ি বিটল ক্রস।
জি ভাইয়া,
মাসলে একবার তো পেট গোল হয়ে গেছে ভাই,
এটা পেট গোল হওয়ার কারণ হলে ভাই বাচ্চা দিবে, 5 থেকে 10 দিনের মধ্যে বাচ্চা দিবে ইনশাল্লাহ।
বাচ্চা দিবে মাশাআল্লাহ, মানে রেডি মাল একবারে।
একবার রেডি। প্রথমবার গাভিন হয়েছে। এটা দাঁতটা দেখাই দিই, মাত্র দুটো দাঁত, এই যে মাত্র দুটো দাঁত হচ্ছে।
প্রথমবার না, দুই দাঁত মাত্র। আচ্ছা তো সঠিক আছে।
আর তলাটা আমি দেখাই দিই ভাই, বুঝলেন, এটাও রেডি, বুঝলেন।
তোলা, জি জি জি,
যারা একবারে বাচ্চা চান, মানে অসিরে বাচ্চা চান, 5-10 দিনের মধ্যে বাচ্চা নেন, তারা এই ছাগলটা নিন।
খুব তাড়াতাড়ি। জি জি জি, বাহ, এই ছাগলটা নিয়েন ভাই।
জি ভাইয়া, এটা 100% নাগরা বিটল পাঠা তো আছে ভাইয়া।
পাঠা কি জাতে আসলো? মাশাআল্লাহ, বাচ্চা হিসেবে ভালো আশা করা যায় প্রথমবারে।
আমি যেখান থেকে নিচ্ছি ওখান থেকে সংগ্রহ করা, আমি ওখান থেকে শুনে নিচ্ছি ওনারা 800 টাকাতে নাগরা বিটল পাঠাতে বিটিং করে নিছে, 800 টাকাতে নাগরা বিটল পাঠাতে বিটিং করে নিছে ভাইয়া।
জি, 800 টাকা দিয়ে মাশাআল্লাহ। যেহেতু ভিডিও শুরু, দরদাম কেমন নেবেন শিরোগামী ছাগলটা?
এটার দাম নেব আমি 19,500।
19,500।
জি, এটা একদম বিকাশ খরচ গাড়ি ভাড়া সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দরদামের তো অপশন থাকবে না। ঠিক আছে, এটা নিয়ে নেন একবার শিরোগামী ছাগল পাশাপাশি।
তবে একটা জিনিস ভাই বৈশিষ্ট্য আছে, পেটটা বড় আছে তো ভাই, পয়লা প্রেগনেন্টে বাচ্চা হয় প্রায় একটা করে, তবে আমি আশাবাদী যে এক দুটো বাচ্চা হবে।
জি জি, তবে আশা করা তো দুটো হবে, আশা করা যায় ইনশাআল্লাহ।
জি ভাইজান,
শহীদুল ভাই, ভিডিওর পর্যায়ে কিনেছিলেন এটা?
এটা একটা মা ছাগল, দুটো বাচ্চা আছে ভাই, বিটলে করস, দুটো বাচ্চা আছে।
এর বাচ্চা আছে মাশাআল্লাহ।
আর এটা বিটলে করস, হ্যাঁ এই দেখেন দুটো বাচ্চা।
এই যে বাচ্চা চলে আসছে, দুইটা বাচ্চা, বা খুব কিউট করে বাচ্চা তো ভাই।
জি জি জি, দুটো বাচ্চা। প্রথমবার কিন্তু বাচ্চা দিছে ভাই। অনেকে ধারণা করে যে একটা বাচ্চা হয় প্রথমবার, বুঝলেন, কিন্তু ইনি কিন্তু দুটো বাচ্চা গ্রহণ করছে, জন্মগ্রহণ করছে।
জি জি, প্রথমবারই, সেটা আল্লাহর হুকুম ভাই, মানুষ বলে লাভ নাই।
জি ভাইয়া, জি জি, এই দেন দুধ খাচ্ছে।
মেয়ে বাচ্চা না খাসি গেলো ভাই?
একটা মেয়ে বাচ্চা আর একটা খাসি বাচ্চা। মেয়ে কোনটা খাসি কোনটা আমি দেখা দিচ্ছি, তার আগে এর বৈশিষ্ট্যটা দিয়ে দিই।
হ্যাঁ, মায়ের
এই দেখেন, এটা পয়লাবার বাচ্চা দিচ্ছে, 2 দাঁত মাত্র, মায়ের দাঁত মাত্র 2 দাঁত।
মাত্র দুই দাঁত মাশাআল্লাহ।
মায়ের হাইট কেমন হতে পারে ভাই আনুমানিক?
মাটা হাইট আছে 31 থেকে 31.5।
31 থেকে 31.5।
জি জি
প্রথমবার দুটো বাচ্চা দিয়েছে, যাতে ভালো ভাই।
জি।
বাচ্চাগুলোর বর্তমান বয়স কেমন চলে?
বাচ্চাগুলো খাসি বানায় দেওয়া হয়েছে ভাই, বুঝলেন?
জি।
25-26 দিন বয়স হয়েছে।
আচ্ছা, একটা খাসি একটা পাঠি।
আমি দেখাই দিই, এই দেন মাটা কিন্তু খুব সুন্দর, বুঝলেন?
যাক, বাচ্চা দেখান,
এই দেখেন, এটা হলো আপনার খাসির বাচ্চা, খাসি করানো আছে।
খাসি করানো। জি, মেয়ে বাচ্চা, মেয়ে।
আর এটা হলো মেয়ে বাচ্চা, মেয়ে তো মেয়ে।
জি মাশাআল্লাহ, মা এবং বাচ্চার আকর্ষণীয় মানে সেট আপ।
জি জি।
প্রথমবার দুটো বাচ্চা দিচ্ছে।
তবে খাসির বাচ্চাটা মার মতন একবার চকলেট কালার, বুঝলেন?
জি জি জি, একটু লালটে কালার গেছে মাশাআল্লাহ।
আর এটা একটু লাল লাল টাইপের হয়েছে। জি জি জি
শুধু ভাই এই যে মা বাচ্চার সেট আপ মানে 3 পিস, দরদাম কেমন কি আসে?
জি ভাইয়া, জি জি। সব টাইমে দুধ খাতেই থাকে ভাই, বুঝলেন?
জি, দুষ্টু নড়াচড়া করছে। জি,
জি জি জি। না দুধ খাতে ভাই, সব টাইমে যে খাওয়ার পরে থাকে, ওই দেখেন ভরপুর, সব টাইমে খায়।
খাবে না? আচ্ছা, খাক খাক, মায়ের কাছে অধিকার, খাবেই বাচ্চা।
জি জি জি।
দরদাম কি আসে ভাই?
এটা দরদাম পড়বে ভাইয়া আপনার 20,500 টাকা।
দুটো বাচ্চা সহকারে
দুটো বাচ্চা সহকারে 20,500 টাকা পড়বে ভাইজান।
ভাই মাশাআল্লাহ। ভিডিওর পর্যন্ত একবার বড় সাইজ ছাগল হয়েছিল একটা।
জি ভাইয়া, এটা 32 প্লাস আছে, 32.5 33 আশেপাশে, তবে আপনারা 32 ধরে নেবেন।
এর হাইট কেমন চলে? 32 প্লাসে আছে মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, যাতে কি এটা
এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
এই দেখেন,
জি জি জি,
এই দেখেন, মাত্র 2 থেকে 3 গেছে দাঁত।
2 1 1 3, 3 দাঁত।
জি জি জি। এটা বিটলের বৈশিষ্ট্যটা বেশি আছে ভাই, বুঝলেন?
জি ভাই জি,
আম পাতা কান আছে, শিংটা পিছনের দিকে আছে, নেজটা খাড়া আছে, বুঝলেন?
জি ভাই জি,
এটা নাগরা বিটলের বৈশিষ্ট্যটা বেশি ভাইয়া।
মানে যা আসছে যেরকম দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ।
জি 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 জি।
এটা মা ছাগল না ভাই?
মা ছাগল, এবং এটা বাচ্চা দিছে ভাই, বুঝলেন?
জি, এর বাচ্চা আছে?
বাচ্চা দুটো দিছে হলো, একটা নষ্ট হয়ে গেছে ভাই, বুঝলেন?
জি, ইন্নালিল্লাহ।
কারণবশত একটা নষ্ট হয়ে গেছে, একটা বাচ্চা আছে। এই দেখেন বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাইয়া, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এই বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা। জি জি জি।
আচ্ছা আচ্ছা, মা দুধ খাচ্ছে, মাত্র 12 দিনের বাচ্চার বয়স।
এই দেখেন মাত্র 12 দিন বয়স বাচ্চা, এখনো নাই পড়ে নাই, ও খালি দুধই খায় ভাই, বুঝলেন?
এটা মেয়ে বাচ্চা না ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা।
জি।
আর দুটো ছেলে, একটা মারা গেছে।
বাচ্চাটা দেখাই দিই ভাই, বুঝলেন?
অবশ্যই অবশ্যই দেখেন,
বাচ্চাটা সেই সুন্দর, এই দেখেন তলা দেখেন, এর দিন পরবর্তী যা দেখা যাবে সেই সুন্দর একটা জিনিস হবে ভাইয়া।
মেয়ে বাচ্চা তো। জি, তোলা ভালো।
জি জি জি
আর দুধের জাতীয় ছাগলের সচরাচর তোলা ছোটকাল থেকে হয়ে থাকে। হ্যাঁ, মায়েরও কিন্তু তোলার পালন ভালো।
জি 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 জি।
একটা বাচ্চা তো সেই কোয়ালিটি হয়ে যায় ভাই অল্প দিন গেলেই।
এটা অল্প দিন গেলেই ভাইয়া, বুঝলেন, অনেক খামারে গেলে আপনার এসে তারও একটা বাচ্চা সেট করলো নি, তা আমি ওটা দেখাবো না, আমার যেটা আছে জিনিস এটাই দেখা দেবো।
জি জি জি
খাম হয়েছে একটা নষ্ট হয়েছে হয়েছে।
জি ভাই জি, ধন্যবাদ।
জি
মা এবং বাচ্চাদের আকর্ষণীয় সেট আপ, একটা মা একটা বাচ্চা, দুধ ভালো পাচ্ছে, ভালো বাচ্চা ইনশাল্লাহ রানিং হয়ে যাবে।
জি।
দরদাম কি আসে ভাই?
22,500 ভাই।
22,500।
জি ভাইজান,
গাব ছাগল কিনতে গেলে লাগে 22-23 হাজার টাকা, বাচ্চা সরকার দিচ্ছেন এই জিনিস।
এটা বাচ্চা সহকারে একবার রেডি জিনিস। জি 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 ভাইয়া,
ঠিক আছে ফজল ভাই, ভিডিওর পর্যায়ে এক জোড়া ছাগল নিয়েছিলেন, দুটোতে একই ক্যাটাগরি ভাই?
দুটা একই মায়ের মনে করেন দুই বোনেরা, বুঝলেন?
দুই বোন, মানে মেয়ে ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ, দুটো মেয়ে ছাগল, আর এরা দুই বোন ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
এই আপনার দুটোরই মাত্র দাঁত হচ্ছে 2 থেকে 4 যাচ্ছে।
2 থেকে 4 হচ্ছে না?
জি জি, দেখাই দিই আমি একটু ভাই, বুঝলেন? না দেখালে তো হবে না নেই, জনগণ তো না দেখালে বুঝতে পারবে না।
যাও আগে ধরো দেখা দিই। জি জি জি, অবশ্যই অবশ্যই,
এই দেখেন 2 থেকে 4 যাচ্ছে দুটোই।
দুইটাই না?
জি জি জি, এই দেখেন Same same.
সেম সেম। আচ্ছা আচ্ছা, 4 দাঁত করে বয়স কিন্তু এগুলোর, একেবারে আকর্ষণীয় কোয়ালিটি।
জি জি জি।
হাইট কেমন চলে ভাই দুইটারে?
এ দুটার হাইট আছে ভাইয়া 33 ইঞ্চি করে হাইট আছে, 33 ইঞ্চি করে হাইট আছে।
33, মানে বড় মাপে কিন্তু অনেক বড়।
জি ভাইয়া, বড় বড় বড়।
হ্যাঁ, বাচ্চা কাছে কি আগে হয়েছে এগুলোর?
হ্যাঁ, দুটারই বাচ্চা হয়েছে ভাইয়া, দুটারই একবার করে বাচ্চা দিছে।
বাচ্চা হয়েছে, বাচ্চা কাছে রানিং,
হ্যাঁ, কলাবান মানে বানবন নামান আছে, এখানে দেখা দিচ্ছি আমি।
ওই যে দেখা যাচ্ছে। জি জি জি,
এটা কিন্তু হরিয়ানার 95%, বুঝলেন? জি জি জি, 5% কম আছে, অনেকে 100 বলে দিবে, বুঝলেন?
95%, 5% কম আছে। জি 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 ভাই জি,
এ দেন সব কিছু আছে, কানের ফোল্ডিং আছে, ইয়ে আছে, সব কিছু। তারপর একটু কানের ফোল্ডিংটা একটু কম আছে ভাই, বুঝলেন?
কম আছে, যে কারণে ক্রস কিছুটা হলো।
জি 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 জি, শিং কিন্তু কলকি শিং, এই দেখেন পেঁচানো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভালো কোয়ালিটি কিন্তু দেখতে।
হ্যাঁ জি জি জি
দর্শক দেখুন, এটা সিংহ তো উপরের দিকে তোলা আছে ভাই।
জি, শিং দুটারই পেঁচানো শিং ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি বর্তমানে গাব আছে?
হ্যাঁ, দুটাই গাব আছে ভাইয়া।
কোনটা গাভিনের বয়স কেমন চলে
আপনার এটার গাভিন চলেছে আপনার 3 মাসের হয়তো বা 5-7 দিন না যায় আছে।
ভাই? খুব সস্তায় থামে না।
এই দেখেন, দেখাই দিই, এই যে এটার হলে 5-7 দিন না যায় আছে 3 মাসের।
জি, 3 মাসের।
জি জি।
আচ্ছা আচ্ছা,
আর এইটা হলে আপনার 4 মাসের একটু কম আছে, দেখে ধরো তো দেখাই দিই।
একটু কম আছে। আচ্ছা, দুটো ক্ষেত্রে কি গ্যারান্টি হবে নাকি?
হ্যাঁ, দুটোর ক্ষেত্রে গ্যারান্টি হবে।
গাভীর গ্যারান্টি হবে।
কত ধরো, এই দেখেন, এটা মনে করেন 4 মাসের 5-7 দিন না যায় আছে।
জি জি জি,
এই দেখেন দুটোই যে আপনার একবার করে বাচ্চা দিচ্ছে, তার প্রমাণ এই দেখেন।
তার প্রমাণ রানিং ছাগল।
হ্যাঁ, দুটোরই এরকম কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই স্পষ্টভাবে দেখা যায়, সকলের জন্য ভালো হবে এটা।
এই দেখেন রানিং ছাগল, হ্যাঁ দুটোই বাচ্চা 10 ছাগল,
রানিং ছাগল, মাশাআল্লাহ। অনেকে কিন্তু একই জোড়ার পাঠি চান, হ্যাঁ, আর মনে হয় যে যারা হরিয়ানার প্রতি ভালোবাসা আছে এই এক জোড়া নিলে পারে ইনশাআল্লাহ খামার সৃষ্টি হয়ে যাবে।
একই মায়ের আর একই সঙ্গে থাকে।
জি,
কেউ চাইলে দুটো একসঙ্গে নিতে পারবে, আলাদা আলাদাও নিতে পারবে ভাই।
নেওয়া যাবে।
জি জি জি, সমস্যা নাই।
আচ্ছা দর্শক, ভাইয়ের পাশাপাশি একটা তথ্য আমি দিই যে দুটো ছাগল যে দেখলেন না, পাশাপাশি আজকের ছাগলগুলো প্রতিটা চটবড়ে নড়াচড়া করছে। তার মানে আপনাদের একটা মাথায় বিষয় নিতে হবে, চটবড়ে ছাগল মানে সুস্থ সবল ছাগল।
সুস্থ ছাগল তো ভাই চটবট তো করবেই, আর যেগুলো অসুস্থ ছাগল তারা এক জায়গায় নির্ধীরে খাড়া থাকবে, বুঝলেন ভাই?
অবশ্যই অবশ্যই স্থির দাঁড় থাকে। জি জি জি, সঠিক কথা। জি জি জি। শুধু ভাই দাম কি জোড়া হবে?
জি ভাইয়া, আপনার জোড়াও নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা বলে দেন।
একজন যদি না নিতে পারে তাহলে একটা নেবে, এটা কোনো সমস্যা নাই।
জি জি জি, বলেন সিঙ্গেল দাম বলেন।
এইটা পড়বে 32,500।
এই বাম পাশটা।
এটা গাভিন বেশি, এটা 4 মাসের হয়তো 5-7 দিন কম আছে।
জি জি, এই যে এইটা। জি,
আর এইটা 3 মাসের 5-7 দিন কম আছে, 1 মাস আগ পিছে গাভিন হয়েছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
100% হরিয়ানা পাটা দিয়ে বিটিং করানো আছে, আপনার এটুকু গ্যারান্টি সহকারে নিতে পারে, লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি আচ্ছা, এই বাম পাশের দাম কেমন আছে? ডান পাশটা আপনার?
আর এটা পড়বে ভাইয়া 28,500।
আচ্ছা, একত্রে যদি কেউ নেয় কিছু কি ছাড়তে হবে নাকি?
দুটো একসঙ্গে নিলে আমার সঙ্গে কথা বললে কিছু আমি কম বার করে রেখে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুটো ছাগলের মানসম্মত। হ্যাঁ সজল ভাই, মার্শাল আজকে কি সব বড় বড় ছাগল কালেকশন বেশি নাকি?
ভাইজান জি ভাইয়া, এটা হরিয়ানা করস। হ্যাঁ, এটা করস, করস হলো ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা,
আর এটার দাঁত আছে ভাই, বুঝলেন?
জি জি জি,
এই যে প্রথম মনে করেন যে একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয় মতো গাভিন হয়েছে, 4 দাঁত থেকে 5 দাঁতে পড়ছে।
4 থেকে 5, 6 এখনো কমপ্লিট হয় নাই, 6 এখনো কমপ্লিট হয় নাই।
জি ভাইজান, জি ভাইজান, না 6 কমপ্লিট হয় নাই।
হাইটটা আনুমানিক কত হতে পারে?
হাইট আছে এটা 32 থেকে 33 ইঞ্চি হাইট আছে।
এরকমই হবে, মানে বড় মানের ছাগল কিন্তু দর্শক। হ্যাঁ আচ্ছা, পাশাপাশি আজকে প্রত্যেক ছাগলে কিন্তু ছায়া বড়, ছায়া বড় হলে বাচ্চাগুলো বড় আসে।
জি ভাইয়া জি, বাচ্চাগুলো বড় আসে।
আচ্ছা
আর আমি এর আরেকটা বৈশিষ্ট্য আছে ভাই, বুঝলেন?
জি ভাইয়া,
রোজার মাস তো, রোজা উপলক্ষে আপনারা এই ছাগলটা নিলে দুধ দহন করে খেতে পারবেন ভাইজান।
মাশাআল্লাহ, এ তো ভালো রং পাবেন ভাই।
এই যে 1.5 লিটার প্লাস দুধ আছে, এই দেখেন।
হ্যাঁ দুধ ক্লিয়ার ভাই, ক্যামেরা তো ভেজে যাবে। আরে আল্লাহ,
হ্যাঁ, এটা দুধ মানে কি ভাই, এই দেখেন, দেখেন পালানটা আরেকবার দেখাই দেন।
দুধের ফোয়ারে বলা যায়। মাশাআল্লাহ। দহন করছিলেন ভাই?
এটা আজ দহন করানো হয়নি ভাই, গতকাল দহন হয়েছে, আজকে যে ভিডিওর পরে দহন করবো 1.5 লিটার দুধ আছে ভাইজান।
জি হবে না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। মানসম্মত। এখন গাভিনের কি অবস্থা ভাই?
এটা গাভিন হয়েছে অল্প দিন ভাই, বুঝলেন, এটা ধরা যাবে না, এটা গাভিন চলে চাইছে 11 দিন।
অল্প দিন, 11 দিন, গাব নাই।
জি না, এটা প্রয়োজন করানো, এখন এটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে। তবে দুধ আছে ভাই, দুধের লাগে গ্যারান্টি।
জি, মানে এটা দুধের হিসাব করে আর ভালো মানের ছাগল হিসাব করে নিতে হবে।
জি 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 জি।
আচ্ছা, দরদাম কি আসে ভাই?
এটার দাম পড়বে ভাইয়া, এটা 22-23 চাইলেও মানাবে ভাইজান, কিন্তু ওইভাবে চাবো না।
জি জি,
এটার দাম পড়বে 19,500।
একবার নিট অ্যান্ড ক্লিন।
জি জি, গাড়ি ভাড়া বিকাশ করতে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ ভাইজান।
ঠিক ভাই, ভিডিওর পরে তো আবার আকর্ষণীয় মানে একজন ছাগল নিয়েছিলেন,
জি, আবারও একই মায়ের দুই বোন, এই দুইটাই হলে আপনার বাঘাতোতার সঙ্গে বিটলে খরচ।
কিছুটা মিক্সিং আছে।
জি জি জি, পার্সেন্ট ভালো, অনেকেই বলে দিবে যে খুবই ভালো, বুঝলেন, কিন্তু এটা মিডিয়াম কোয়ালিটির ব্লাড লাইন।
মার্শাল্লাহ, পার্সেন্ট ভালো। জি জি জি, সঠিক ভাই, ধন্যবাদ জানাই আপনাকে।
জি ভাইজান, জি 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 জি
পুরোপুরি হাই কোয়ালিটি না মিডিয়াম কোয়ালিটি, তবে ছাগলগুলোর শরীর স্বাস্থ্য ভালো মার্শাল্লাহ।
জি।
হাইট কেমন চলে দুটার?
একই মায়ের ভাই, বুঝলেন, এটা আছে আপনার 32 32.5, আর এটা আছে আপনার 31 31.5।
জি 31 31.5, একটু কম বেশি কিন্তু বোঝা যাচ্ছে কিন্তু।
1 ইঞ্চি ডিফারেন্স হবে, 1 ইঞ্চি ডিফারেন্স হবে।
হ্যাঁ দেখেই।
জি হ্যাঁ, দুটোই গাভিন হয়েছে ভাইয়া, তবে দাঁত এখনো জিরো আছে, এখনো জিরো দাঁত আছে ভাইজান।
গাবটা হয়েছে গেল কোনটা গাভিনের বয়স? জিরো সাইজ থেকে হয়েছে মার্শাল্লাহ, বড় মানের ছাগল কিন্তু। হ্যাঁ
আপনার এটা হচ্ছে 2 মাস প্লাস, আর এটা 1.5 মাস প্লাস।
জি, 1.5 মাস প্লাস।
জি,
দুটা কালার কিন্তু প্রায় সেম সেমই বলা যায়। হ্যাঁ এই যে দেখেন, আর ব্লাড লাইনটা ভালো, প্রিন্ট আছে তো, বাচ্চাগুলো প্রিন্ট আসবে ইনশাল্লাহ
একই মায়ের যে ভাই, সেম কালার তো হবেই। জি জি ভাইজান, প্রিন্টের পাটায় দেওয়া আছে ভাইজান,
মার্শাল্লাহ। কোন পাঠা আছে? কোন আছে?
এটা আপনার 100% নাগরা বিটল পাটা দেওয়া আছে।
বিটের পাঠা দেওয়া আছে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু বললে বলতে তথ্য পাঠা দেওয়া আছে, জানি কিন্তু বলে দেওয়া আছে।
না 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 না, যেটা আছে এটা তো বলে দিতে হবে ভাইজান।
আচ্ছা, রাইট রাইট রাইট। ভাই দরদাম কি একত্রে হবে?
একাত্র নিতে পারবে, আলাদা নিতে পারবে।
আচ্ছা, অপশন থাকবে,
আমার কাছে সব ধরনের অপশন আছে।
অপশন আছে। জি,
জনগণ যেন আমার কাছ ক্রয় করে দেন আরাম পায়।
বঞ্চিত না হয় নাকি? আচ্ছা
একজনের দুটো টাকা আপনার ব্যালেন্স নাই, উনি দুটো কেমন করে নেবে, সেই ক্ষেত্রে তাই একটা নেবে।
জি জি, সঠিক সঠিক, একটা নিবে।
জি
আচ্ছা ধন্যবাদ। দাম বলে দেন সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 23,500।
আপনার বামেরটা?
জি জি, বামেরটা পড়বে 23,500। এটার মধ্যে সাদা বেশি আছে ভাইজান, না এটা 1 ইঞ্চি বড় আছে, আর এটা পড়বে 21,500।
জি, আরে জি জি, আর এটা? জি 21,500।
জি জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে কেউ যদি চান একত্রে নিতে পারবেন, সিঙ্গেল কিনলে সিঙ্গেল কিনতে পারবেন।
সিঙ্গেল নিতে পারে, ডুয়েল নিলে ডুয়েল নিতে পারে, সিঙ্গেল নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ছাগলের কোয়ালিটি ভালো। দর্শক, আমাকে আপনারা সকলে বিশ্বাস করেন, খামারে বিশ্বাস করেন, কিন্তু ছাগল নেন। আসতে না পারলে সেখানে কিন্তু ছাগল আপনি পৌঁছে দিচ্ছি আমাদের খামারিরা।
অবশ্যই ইনশাল্লাহ, পোষণ দায়িত্ব আমার ভাই, অবশ্যই
হ্যাঁ, বিশ্বাসের কারণে কিন্তু ইনশাআল্লাহ। আচ্ছা, এই দুটো ছাগল ভালো, মানসম্মত, আপনি নিন। সজল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পরে কি এসেছেন?
ভাইজান।
কাল তো লটপট করে ভাই।
জি, এটা বাচ্চা হাই কোয়ালিটির ভাই, বুঝলেন, এটা বাচ্চা ভাইয়া, এটা অনেক বড় হবে, এটা অনেক বড় হবে।
জি, বাচ্চা বলছেন আপনাকে? আল্লাহ, বিশাল ছাগল। জি, এখন গাভীর হয় নাই?
এটা এখনো গাভিন হয় নাই, এখনো গাভিন হয় নাই।
আনুমানিক বয়স?
আনুমানিক বয়স হলে আপনার 7 থেকে 8 মাস, জিরো দাঁত।
আল্লাহ, এ তো সেই কোয়ালিটি ছাগল ভাই।
এই দেখেন, যারা বড় বড় জাতের ছাগল চান বুঝলেন, তারা এটা নিন।
জি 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 ভাইয়া, এইটা নিয়েন, রাইট।
জি জি জি, এই দেন কান বড়। আমি কিন্তু বললে বলতে পারতাম যে এটা গাভিন হয়েছে, এটা কিন্তু গাভিন হয় নাই ভাই, বুঝলেন?
জি ভাই জি, না না ভাই,
এটা কিন্তু মানুষ ধারণা করবে যে গাভিন, অনেক বড় ভাই, বুঝলেন?
জি।
31 ইঞ্চি হাইট আছে।
তবে আপনি সঠিক তথ্য দিয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাই ভাই। সত্য বলে বিজনেস করতে হবে।
এটা বাচ্চা হিসেবে যারা নেবেন বাচ্চা হিসেবে ক্রয় করতে হবে আমাকে নিয়ে।
আচ্ছা, মানে যখন এটা প্রজনন ক্ষমতা আসবে ভালো, মানে পাঠালে কিন্তু ভালো বাচ্চা পাবেন ইনশাআল্লাহ।
আরো মনে করেন 1-2 মাস পরে গান হিটে আসবে।
সময় নিবে এটা, কারণ বড় জাতের কিন্তু এটা।
জি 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 জি, এটা বড় হবে ভাই, আরো বড় হবে।
মাশাআল্লাহ ভাইয়া, এই সুন্দর কোয়ালিটির বাচ্চার দরদাম কি আসে ভাই?
এটার দাম পড়বে ভাইয়া আপনার 16,500, মাত্র 16,500।
মাত্র 16,500, যেটা সঠিক আছে।
আপনার বাচ্চা বাচ্চার দামেই দিব, আমি বড় ছাগলের দাম চাচ্ছি না, ছাগল বড় কিন্তু আমি বাচ্চা হিসেবে বললাম।
ধন্যবাদ ফজল ভাই।
ভাইজান
মাশাআল্লাহ, ভিডিওর পর যে দেখতে পাচ্ছি হেভি শরীর স্বাস্থ্য ছাগল।
জি ভাইজান, খুবই দেহ বটে ইনশাল্লাহ।
এটা কোন জাতের ভাই?
জি ভাইজান, এটা পাঞ্জাব হরিয়ানা ভাইজান।
এটা কোন জাতের? পাঞ্জাব হরিয়ানা।
জি জি,
আচ্ছা, পাঞ্জাব বিটল, পাঞ্জাব হরিয়ানা মনে হয় শরীর স্বাস্থ্য ভালো হয়।
এর শরীর স্বাস্থ্য ভালো হয়, বড় হয়, লাইভ ওয়েট ভালো হয়, মানে মাংসের দিক দিয়ে, স্বাস্থ্যের দিক দিয়ে, বাচ্চা সব দিক দিয়ে ভালো ভাইজান।
জি, সেটা বলতে চাচ্ছিলাম। জি, মানে পারফেক্ট কোয়ালিটির ছাগল।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা অবশ্যই ইতিমধ্যে আইডিয়া পেয়ে গেছেন যে ছাগল যেটা ভালো সেটা ভালো কিন্তু হয়, দেখে আপনাদেরকে অনুমান করতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে ক্রয় করতে হবে।
জি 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 জি, এটার হাইট আছে ভাইয়া যান 32 থেকে 33, কিন্তু লাইভ ওয়েটটা বেশি আছে ভাইজান।
ভাই, এর বর্তমান হাইট কেমন চলে? 32-33। কত হতে পারে আনুমানিক?
লাইভ ওয়েটটা আপনার 45 কেজি অনায়াসে হবে।
79 হবে, একটা পারফেক্ট মাপ কিন্তু।
জি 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 জি, ওই পরে দেখেন, দেখছেন কি মোটা।
হ্যাঁ, বাড়তি বলেন নাই, ধন্যবাদ। মানে যে ওর কোমরটা কিন্তু হচ্ছে আপনি এক বিগতের মতো ওষার।
জি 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 জি,
আচ্ছা, এখন বর্তমানে গাবটার কি অবস্থা?
এটা গাব আছে ভাইজান, এটা আপনার 2 মাসের 2-3 দিন না যায় আছে।
কত মাস? এটা কি প্রথমবার না আগে বাচ্চা দিয়েছে?
না, এটা প্রথমবার ভাইজান।
প্রথমবার।
এই দেন দেখাই দিই, দাঁতটা দেখাই দিই, এই দেন মাত্র দুটো দাঁত ভাঙ্গে উঠেছে।
জি অবশ্যই, মাত্র দুইটা দাঁত কিন্তু।
জি জি, আর এই দেখেন প্রথমবারে দেখেন তোলাটা দেখাই দিই ভাইজান, এ দেখেন আপনি একটু দেখাই দেন, এর নিচে দেখেন, এই দেখেন, দেখছেন এ কিন্তু মাত্র 2 মাসের আশেপাশে গাভিন, দেখছেন তলার সাইজ দেখেন এখনই, জি এখনই দেখেন তলা নামান শুরু হয়েছে ইনশাল্লাহ।
বুঝতে পারছেন যে আরো কি কোয়ালিটি হবে এটা। অবশ্যই অবশ্যই ভাই, তোলা ঝুল এত এত দূর পর্যন্ত। আচ্ছা, মনে হচ্ছে তোলা নামছে এখনই। তবে দুধের ছাগল হবে এটা ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ পর্যাপ্ত দুধ দেয় ভাইজান।
মাশাল্লাহ, ভালো মানে কোয়ালিটিফুল ছাগল। শুধু ভাই, এই সুন্দর মানের ছাগল দাম কি আসে?
জি, এটার দাম পড়বে ভাইজান 26,500। জি ভাইজান, একই দাম ভাইজান।
26,500, একই দাম তো নাকি? সজল ভাই মাশাল্লাহ, ভিডিওর পর্যন্ত একবার রূপোর ছাগল নিয়ে আসলেন।
ভাইজান জি ভাইজান, এটা যমুনাপাড়ি ভাইজান।
এটা কোন জাতের ভাইয়া? যমুনাপাড়ি।
জি ভাইজান,
মাশাল্লাহ, যমুনাপাড়ি মানে কিন্তু আসলে দুধের ছাগল, পাশাপাশি বাচ্চা উৎপাদনকারী ছাগল,
বাচ্চা উৎপাদন করা ছাগল, দুধের ছাগল, মাংসের ছাগল, সব দিক দিয়ে ভালো আছে ভাইজান।
সবচেয়ে পারফেক্ট।
জি জি জি,
অনেকের আইডিয়া আছে যমুনাপাড়ি ছাগল বড় হয় না। দেখেন তো দর্শক কত বড় হাইটফুল ছাগল এটা,
এটা 32 থেকে 33 ইঞ্চি হাইট আছে ভাইজান।
পারফেক্ট ভাই, হেভি সাইজ।
জি, যেটা যমুনাপাড়ি হানসা, এটা আপনি বড় কম হয় ভাইজান।
জি, একটু পার্সেন্টেজ কমে আসে এটার।
জি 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 জি, আর এটা যমুনাপাড়ি বুঝলেন, আমি দেখাই দিই ভাইজান, এটা যে দুইটাতে তিনটে করে যে বাচ্চা দেয়, এটা যে দুধ পায় কিনা সেটা জনগণ না দেখলে তো বুঝতে পারবে না, তার জায়গা থাকতে হবে ভাইজান, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ, ওলান পালান খুব সুন্দর। জি জি, আচ্ছা,
এটা কিন্তু এখন গাভিন, বুঝলেন? এটা কিন্তু গাভিন, এই দেখেন, এই দেখেন দুধের সাইজ দেখেন, ধার মোটা মানে কি, এই দেখেন, বুঝলেন?
দুধের বান তো মোটা, ধার মোটা, মানে তা তো অনুমান করা হচ্ছে দুধ বেশি হয়।
আর তলাটা দেখেন, এটা এখন 1.25 লিটার রানিং দুধ আছে, 1.25 লিটার এখন বর্তমানে 1.25 লিটার দুধ আছে।
বর্তমানে হচ্ছে মাশাআল্লাহ।
আর যখন আপনার তিনটে বাচ্চা ছিল, যখন বাচ্চা ছিল তখন মনে করেন যে আপনার এর পালালে লুরা জুলুম হয়ে গেছে ভাই, বুঝলেন?
জি জি, মানে মোটামুটি অনেক তখন হতো দুধ।
3 কেজি 3.5 কেজি দুধ হতো, 3 কেজি 3.5 কেজি দুধ হতো।
বাবারে বাবা,
এখন আপাতত মনে করেন আপনি 1.25 কেজি দুধ দহন করে খেতে পারবেন ইনশাল্লাহ, 1 থেকে 1.5 মাস খেতে পারবে।
খাওয়া যাবে, খাওয়া যাবে। জি, গাভিনের বয়সকাল কেমন চলে?
জি ভাইজান, এটা আপনার 2 মাসের আশেপাশে, হয়তো দুই একদিন আগে না হয়তো বা পিছিয়ে এরকম।
2 মাসের আশেপাশে। আচ্ছা, আপনি বলছেন যে 1-1.5 মাস এখন অনায়াসে দুধ খাওয়া যাবে, সঠিক তথ্য দিয়েছেন।
জি ভাইজান, জি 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 জি।
মানের ছাগল একবার পারফেক্ট।
আর দাঁতের দিক দিয়ে দেখা দিই ভাইজান, এই যে 4 দাঁত থেকে মাত্র আরেকটা দাঁত ভাঙছে, 5 দাঁত গেছে।
কত ভাই? 5 দাঁত।
জি জি।
আচ্ছা, দরদাম কি আসে ভাই?
এটার দাম পড়বে ভাইজান একদম 24,500।
একদম 24,500।
জি ভাইজান।
ভাই ভিডিওর পর্যায়ে কোন জায়গায় ছাগল নিয়েছিলেন এটা?
ভাইজান আবারও বিটল খরচ নিয়ে আসলাম।
বিটল ক্রস।
জি ভাইজান,
মাসলে দেখতে পাচ্ছি ওনার নাম আছে, মানে বাচ্চা দিয়েছে আগে।
জি ভাইজান, দুধ হয় যে, হ্যাঁ বাচ্চা দিয়েছে, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার মতন গাভিন হয়েছে, দুধ হয়, রানিং দুধ আছে ভাইজান, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, রানিং দুধ হচ্ছে বর্তমানে।
জি রানিং দুধ আছে। আমি এর দাঁতটাকে দেখাই দিই, তারপর পালান দিক দেখাচ্ছি।
অবশ্যই দেখেন দেখেন,
এই দেখেন, এই যে মাত্র 4 দাঁত, মাত্র 4 দাঁত।
মাত্র 4 দাঁত।
ছাগলটা হাইট আছে 31.5 থেকে 32।
জি জি,
আর রানিং দুধ আছে, আমি সেটা দেখাই দিই।
দেখেন দেখেন, অবশ্যই অবশ্যই।
এই দেখেন রানিং দুধ আছে ভাইজান, এই দেখেন।
মাশাআল্লাহ, দুধ বার হচ্ছে কিন্তু। ভাই ক্যামেরা রেখে দে, ভাই ক্যামেরা রেখে দে, আসতে দেন
হ্যাঁ এটার দুধ ভাই বুঝলেন, দুধ খুব সুন্দর হয়, খুব সুন্দর পরিমাণ দুধ দেয়।
না, দুধের কিন্তু স্পিডটা ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
জি জি জি, দুধের ব্লাড লাইন ভালো। প্রতিদিন আপনার এখন 1 লিটার প্লাস দুধ পাবে।
দুধ পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
অনেকে চান কিন্তু দুধ ছাগল নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর এটা গাভিন আছে ভাই, বুঝলেন, 100% নাগরা বিটল পাটাতে বিটিং করানো আছে।
জি জি,
ওইটা আমার খামারে ওই যে বড় পাটা, ওই পাটাতে বিটিং করানো আছে ভাইজান।
ওই পাশে প্রদান করা আছে না?
জি জি জি।
মাশাআল্লাহ। দরদাম কি আসবে ভাইটা?
এটার দাম পড়বে ভাইয়া 17,500 টাকা ভাইজান।
সজল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কালারফুল ছাগল নিয়ে এসেছিলেন, এটা কোন জাতের?
জি ভাইজান, এটা নাগরা বিটলের করস একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা?
জি বাচ্চা ভাইজান, বাচ্চা হলো গাভিন হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা 100% নাগরা বিটল। আমার খামারে যে বড় পাটা আছে, এই দেন 0 দাঁত, এই দেন বাচ্চা বলছি ভাই।
জি, জিরো দাঁত আছে, একবারে ছোট দাঁত,
এটা নিউ আডাল, এটা তবে গাভিন হয়েছে। গাভিনের ভিডিও আমাকে দেখে নিবে, সমস্যা নাই।
মানে প্রজনন করানো ভিডিও আছে।
এটা আমি নিজে হাতে বিট করাইছি, সেই ভিডিওটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, যে চাইবে নিতে পারবে ইনশাল্লাহ।
কদিন চলে?
এটা আপনার 2 মাস প্লাস হয়ে গেছে।
প্লাস হয়েছে মাশাআল্লাহ, বাচ্চাটা ভালো কিন্তু।
জি জি জি।
হ্যাঁ
আর তলাটা ভাই দেখেন, মনে হচ্ছে আরেকবার বাচ্চা দিচ্ছে মনে হয়। দেখেন আপনার বিটল না বাচ্চা দেয় নাই প্রথমবার, দেখেন তলাটা মনে হবে যে আরেকবার বাচ্চা দিচ্ছে, এরকম মনে হবে।
ভাই, এটা কি আগে বাচ্চাটা দিয়েছে নাকি? সত্যি তাই? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ছাগল ভালো, বাচ্চা দিলে দুধের চাহিদা পূরণ হবে ইনশাআল্লাহ।
জি জি ভাইজান, জি ভাইজান, জি জি।
দরদাম কি আসে ভাই?
এটার দাম পড়বে ভাইজান 17,000 ভাই।
ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে আবারও কালারফুল ছাগল নিয়ে এসলেন, যাতে কি এটার
জি ভাইজান, এটা বাঘাতোতার সাথে বিটলে খরচ ভাইজান।
বাহতা বিটল মিক্সিং, মেয়ে না খাসি ভাই?
জি জি জি। এটা মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল মাশাআল্লাহ, অপরূপ কালারে কিন্তু। হ্যাঁ, প্রিন্টের জিনিস, ছাগলের জাত বৈশিষ্ট্য থেকে বুঝতে হবে যে এটা কেমন।
জি জি জি, প্রিন্টের জিনিস ভাইজান। জি জি। এই দেখেন প্রিন্টের জিনিসের ডিমান্ড ভালো ভাইজান। এই যে মাত্র 2 দাঁত হচ্ছে।
জি, মাত্র 2 দাঁতে।
জি ভাইজান।
গাবটাবের কি তথ্য ভাই বর্তমানে?
এটা গাভিন হয়েছে ভাইজান।
এটা আপনার 2 মাস 10 দিন গাভিনের বয়স।
2 মাস 10 দিন গাভিনের বয়স চলে।
জি জি জি,
আচ্ছা, পাঠা কোথায় দিয়েছিলেন?
100% নাগরা বিটল পাটা।
মাশাআল্লাহ।
আমার কাছে পাটা আছে নাগরা বিটল ভাইজান। আমি বলতে পারছি না যে তোতা পাটা দেওয়া আছে, কথা বলতে পারছি না ভাইজান, কিন্তু আমার কাছে বিটল পাটা দেওয়া আছে, এই জন্য আমি বলছি ভাইজান বিটল পাটা দেওয়া আছে।
জি জি, রাইট রাইট রাইট। আচ্ছা, ধন্যবাদ। দাদা কেমন নেবেন ছাগলটা?
এটার দাম নেবো ভাইয়া 17,500।
ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর কিন্তু আবারও কালারফুল ছাগল এসেছিলেন।
জি ভাইজান, এটা শিরোহী বিটলের খরচ।
এটা কোনোদের? শিরোহী বিটের ক্রস।
জি ভাইজান,
মাশাআল্লাহ, যার কারণে কালারটা বেশি ভালো আসছে।
আমরা কিন্তু যেটা যে জাত এটা কিন্তু আমরা বোঝাই দেওয়ার চেষ্টা করি ভাইজান, কিন্তু অনেকেই বুঝে না, না বুঝে ভুল ভাল জিনিস সংগ্রহ করে, পরবর্তীতে আমার কাছ বিচার সালিশ দেয়, বুঝলেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই। জি জি
এটা কিন্তু এই দেখেন, আমি কিন্তু বলেছি শিরোহী বিটল, আমি কিন্তু অন্য জাত বলে বলতে পারতাম, যেটা জাত আছে এটাই বলে দেবো ভাইজান।
জি, অবশ্যই অবশ্যই। এর মধ্যে বৈশিষ্ট্যগুলো বেশি আছে।
জি ভাইজান, জি মেয়ে ছাগল ভাইজান।
মেয়ে ছাগল না ভাই? মাশাআল্লাহ। এর বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়সটা দেখাই দিই ভাইজান, এটাই দেখেন এখনো জিরো দাঁত আছে, মাত্র 11 মাস বয়স, এখনো কমপ্লিট হয়নি, 11 মাস বয়স, 12 মাস পার দিলে গান 2 দাঁত হবে।
জি, দাঁত এখনো কমপ্লিট হয় নাই। আচ্ছা, গাবটার কি অবস্থা?
এটা গাভিন আছে ভাইজান, এটা 2 মাস 15-16 দিন চলেছে।
কত মাসের? 2 মাস 15-16 দিনের।
জি ভাইজান,
আচ্ছা, গাব আছে বলতে কিন্তু প্রজনন করানো, হ্যাঁ, 3 মাস হলে পরিপূর্ণ গ্যারান্টি হবে।
জি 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 জি, 3 মাস হলে গ্যারান্টি হবে। পেট টেট মোটা হয়ে গেছে, আশা করা যায় ইনশাল্লাহ গাভিন আছে।
আচ্ছা, দরদাম কি আসে?
এটার দাম পড়বে ভাইজান 21,000 টাকা।
সজল ভাই মাস লাগছে কালারফুল ছাগলের সরাসরি,
ভাইজান আজকে কালারফুল ছাগল বেশি আছে ভাইজান।
একটা পর একটা কিন্তু কালারফুল আসছে। হ্যাঁ মাশাআল্লাহ,
জি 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 জি, দর্শকের সাইজ অনুযায়ী পুরো ভিডিওটা দেখলে পরে বেছে নিতে পারবে।
ইনশাআল্লাহ। মানে আজকে যা থাকছে সব প্রত্যেকটা পারফেক্ট কোয়ালিটি।
জি জি জি, এটা বাঘাতোতার সাথে বিটলে খরচ ভাইজান।
এটা কোনো ভাই বাংলার সঙ্গে বিটলের মিক্সিং।
জি জি জি, মেয়ে ছাগল
আচ্ছা, মেয়ে ছাগল অবশ্যই। মাশাআল্লাহ। বর্তমান বয়স আনুমানিক কেমন হতে পারে?
বর্তমান এখন জিরো দাঁত আছে, এই যে এখনো জিরো দাঁত আছে ইনশাল্লাহ।
জি
এটা আপনার 11 থেকে 11.5 মাস বয়স চলেছে, আর এটা প্রজন হয়েছে ভাইজান, বুঝলেন?
জি, প্রজনন হয়েছে না?
জি, এটা 1.5 মাস প্লাস হয়েছে প্রজনের বয়স।
মাশাআল্লাহ। দরদাম কি আসে ভাইটা?
এটা 16,500 পড়বে ভাইজান।
16,500।
জি জি, আবারও শিরোহী বিটলে করস।
কি ছাগল এটা? কালার ভালো, আকর্ষণীয় কালার, পাশাপাশি হাইটটা মোটামুটি ভালো আছে।
জি ভাইজান,
হাইট কত আনুমানিক?
ইনশাল্লাহ খুব এটা হাইট আছে 30 প্লাস।
30 প্লাস।
জি জি,
আচ্ছা আচ্ছা, 30 প্লাস প্লাস 30 কিন্তু হবে পাকা, একবারে ধরে নিতে হবে।
30, আপনি 30ই ধরে নিতে হবে, বেশি যা আছে আছে ইনশাল্লাহ, কম হবে না, 30-এর নিচে নামবে না।
রাইট রাইট রাইট। ভাই ছাগলটা বাচ্চা তো মনে আগে দিয়েছে, এখন বর্তমানে গাবটার কি অবস্থা?
একবার বাচ্চা দিছে ভাইজান। এই দেখেন আগে দাঁতটা দেখাচ্ছি, তোমার গাভীর দিক মাত্র এই যে দাঁত ভাঙিছে কেবল উঠছে, আবার নতুন গাভিন হয়েছে ভাইজান।
উঠতে যাচ্ছে, এখন কমপ্লিট হয় নাই,
এটা মাত্র আপনার 1 মাস 26-27 দিন গাভিন মানে প্রজন করানো হয়েছে। এই দেখেন তলা আছে, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় মতন প্রজন হয়েছে।
প্রজননের বয়সকাল, ওলান পালন ভালো। আচ্ছা আচ্ছা ভাই পাঠা দশ কোনোতের?
জি ভাইজান, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাইজান।
মাশাআল্লাহ, বাচ্চা হিসেবে ভালো আশা করা যায়।
জি জি, এটা 14,500।
দরদাম কি আসে ভাই? 14,500।
জি ভাইজান, জি ভাইজান, জি জি ভাইজান,
বাচ্চার দামে গাভিন ছাগল। সজল ভাই, এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন ছাগলটা কোন জাতের?
এটা নাগরা বিটলের একটা বাচ্চা ভাইজান।
বাচ্চা।
জি জি, এটা 10 মাস প্লাস বয়স।
আচ্ছা, আনুমানিক বয়স 10 মাস প্লাস বয়স আছে।
জি ভাইজান, এটা মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে না খাসি ভাই? মেয়ে ছাগল, 10 মাস প্লাস হচ্ছে।
জি,
গাভ হয়েছে কি এটা?
এটা অল্প দিন, মাত্র 15-16 দিন হয়েছে।
অল্প দিনে গাভ হয়েছে। মানে যেটাকে প্রজনন করানো বলা যায়।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা,
এটা বিটল কিন্তু আপনার 95%, খালি চোখটা আসে নাই, এর colour condition সব কিছু আছে, কোনো দিক দিয়ে কমতে নাই ইনশাল্লাহ, খালি চোখটা আপনার সাদা আসে নাই, এই জন্য আপনার।
95%। রাইট রাইট right, পারফেক্ট. জি, সাদা আসে নাই। তবে আপনার তথ্য অনুযায়ী ক্রস।
জি জি, আমার তথ্য অনুযায়ী কস 100% নাগরা বিটল পাঠাতে আছে।
ভাই পাঠা দিয়ে আসলে কোন জাতের? আপনি পাঠাতে আসলে নাকি?
আপনার বাচ্চাটা যদি একটু কমও থাকে পার্সেন্টেজে, কিন্তু পাটা তো আছে 100 ভাইজান।
জি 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 জি, 100%।
জি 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 জি, ইনশাল্লাহ আশা করছি যে 100% বাচ্চা আসবে।
তা ব্লাড লাইনে কিন্তু এক হবে। হ্যাঁ ভাই, পাঠা কিন্তু সাদা কালোই। মাশাআল্লাহ। দরদাম কি আছে ভাই?
এটার দাম পড়বে ভাইজান আপনার 18 না 20 না, এটার দাম পড়বে মাত্র 16,500।
কত? মাত্র 16,500।
জি ভাইজান,
শহীদুল ভাই মাশাআল্লাহ, হাতে পায়ে যেমন লম্বা তেমন হাইট ফুল ছাগল।
জি ভাইজান, জি জি।
এটা কোন জাতের ভাইয়া?
এটা 95% বিটল ভাইজান,
মানে কালার কম্বিনেশন, শারীরিক গঠন সেটা কিন্তু অনুমান করা যাচ্ছে।
সব ঠিক আছে। 100 বললে বলা যাবে, কিন্তু আমি 100 বললাম না, 5% কম আছে।
ক্রসকে ক্রসই বলতে হবে।
জি ভাইজান, এটা চোখটা মার্বেল আছে, কালার টালার সব দিক দিয়ে ঠিক আছে, তারপর আমার কাছে কস ভাইজান।
আচ্ছা ধন্যবাদ। হাইটটা আনুমানিক
হাইট আছে ভাইজান 33, 33.5।
33 33.5-এর মধ্যে হবে।
জি ভাইজান জি।
বাচ্চা কাছে কি আগে হয়েছে এটার?
একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয় মতন আবার গাভিন হয়েছে।
গাভিন হয়েছে।
জি জি জি।
কত মাস গাভিন চলে এটা?
এটা আপনার 2 মাসের আশেপাশে ভাইজান।
2 মাসের আশেপাশে।
জি জি জি।
পরিপূর্ণ গ্যারান্টি নেই তো, ছাগলটা ভালো গ্যারান্টি আছে।
100% নাগরা বিটল পাটাতে বিটিং করানো আছে, বুঝলেন এটা।
জি,
আর দেখেন বিটল দেখেন যেভাবে বিটল থাকে সব ঠিক, তারপরে আমার কাছে মনে হয় একটু কমতি আছে, এই জন্য আমি 95% বলেছি।
ক্রস বলছেন।
জি।
আচ্ছা ধন্যবাদ, সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করেছেন, ধন্যবাদ আপনাকে। বড় সড়ো মায়ের ছাগল, দরদাম কি নেবেন?
এটার দাম পড়বে ভাইজান 28,500।
8,500। তো ছাগলটার কোয়ালিটি ভালো আছে।
জি ভাইজান, জি ভাইজান, জি ভাইজান।
তো শহীদুল ভাই, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন ছাগল নিয়েছিলেন, এটা কোন জাতের ভাইয়া?
এটা বিটলের ক্রস ভাইজান।
বিটলের ক্রস, জাস্ট কানে খাটো আছে।
জি ভাইজান, জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আসলে মূল গুরুত্বপূর্ণ বিষয়। তবে এটার সেও ভালো, শরীর ভালো।
সব দিক দিয়ে ভালো আছে ভাইজান।
হাইট কেমন চলে ভাই এটার?
এটা হাইট আছে ভাইজান 31, 31.5।
31, 31.5।
জি।
অবশ্যই মেয়ে ছাগল মার্শাল্লাহ।
মেয়ে ছাগল ভাইজান, বাচ্চা দিছে ভাইজান, বাচ্চা তো রানিং ছাগল, এই দেখেন।
এখন বর্তমানে গাবটার কি অবস্থা? ও মানে আগে বাচ্চা দিয়েছে,
জি জি, বাচ্চা দিয়েছে, এখন আবার গাভিন আছে ভাইজান।
বাঞ্জা বাঞ্জা না কিন্তু, একবার রানিং ছাগল। হ্যাঁ, কত মাস চলে গাভিন?
জি জি জি। এটা আপনার 1.5 মাস পার হয়েছে ভাইজান।
1.5 মাস পার হয়েছে।
জি জি জি
মার্শাল্লাহ, শরীর স্বাস্থ্য ভালো, পার্সেন্টটা ভালো আছে, খারাপ না।
জি।
দরদাম কেমন রাখবেন?
এটা একবার বাচ্চার দামে দিয়ে দেবো ভাইজান মাত্র 15,500, মাত্র 15,500।
কত বলেন? মাত্র 15,500। মার্শাল্লাহ, বাচ্চার দামে একটা বড় মানের ছাগল দিচ্ছেন, বিশেষ অফার।
জি ভাইজান, জি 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 ভাইজান।
ভিডিওর পর্যায়ে কিনেছিলেন এটা?
এটা একটা পাঁঠার বাচ্চা ভাইজান, এটা তোতার ক্রস।
যাতে কি এটা তোতার ক্রস,
এই দেন তোতার ক্রস হলে দেন মুখের ব্যান্ডটা দেখাই দেন, খুব সুন্দর মুখের ব্যান্ড আছে ভাইজান।
মুখে ব্যান্ড আছে, গোলা কমল আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ যে ক্রসই ক্রসই বলছেন। এপাশে কোন ভাই?
জি ভাইজান, জি।
এপাশে সেম কালার, সেম কালারে চকলেট এবং বাদামি মিক্সিং কিন্তু।
সেম কালার ভাইজান, এই দেখেন সেম কালার, এটাকে চকলেট কালার ভাইজান।
হ্যাঁ, মোটামুটি এটার বয়স আনুমানিক
জি জি জি। এটা 5 থেকে 6 মাস বয়স ভাইজান।
এরকমই বয়স হবে, তবে ভালো বাড়ছে ভাই, কোয়ালিটি ভালো আছে।
জি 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 জি। তবে আমি আরেকটা জিনিস দেখা দেবো ভাইজান, পাটার ক্ষেত্রে অন্ডকোষটা দেখে নেবেন, এই দেখেন কোনো ধরনের চেরা পাটা থাকলে 10টা টাকা দাম লাগবে না।
জি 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 জি, কাটা ফাড়া চেরা আছে কিনা
এই দেখেন, এই দেখেন দেখাই দিই ইনশাল্লাহ।
কোনো সমস্যা নেই, পারফেক্ট আছে। আচ্ছা আচ্ছা, তবে এটাকে নিয়ে তৈরি করে দিতে হবে আপনাদেরকে। হ্যাঁ শুধু ভাই, এই সুন্দর কোয়ালিটির ক্রস পাঠা বাচ্চাটা দরদাম কি আসে?
জি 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 জি, এটা 16,500 ভাইজান, মাত্র 16,500।
মাত্র 16,500। আচ্ছা আচ্ছা, তো এটা মনে ছিল আজকের শেষ আয়োজন।
আজকের মতন শেষ, আবার ইনশাল্লাহ দেখাবো আগামী সপ্তাহে।
আগামী সপ্তাহে রোদের মধ্যে পড়ে যাবে ভিডিও।
জি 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 জি, ইনশাল্লাহ আগামী শনিবার আবার দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে, সালাম আলাইকুম।